নমস্কার, welcome back to my channel. এখন বাজে ভোর 5টা। আমি ঘুমিয়েছিলাম, তারপর কলিং বেল শোনার সাথে সাথেই কিন্তু দৌড়ে এসে দেখি যে অনেকগুলো ইলিশ নিয়ে এসেছে। তোমরা অনেকেই জানো আমি কেরালাতে থাকি, আর তোমরা হয়তো ভাবছো যে কেরালাতে কি ইলিশ পাওয়া যায় নাকি। কেরালাতে কিন্তু ইলিশ পাওয়া যায় না। আমি কিন্তু প্রায় এখানে 10 বছর ধরে রয়েছি, এখানে কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু ইলিশ আর পাওয়া গেল না। আর এই মাছগুলো কিন্তু এখন স্টেশন থেকে নিয়ে এসেছে। একজন দাদা কিন্তু গিয়েছিল ঘর, ওনাকে বলে দিয়েছিলাম যখন আবার ফিরবে কেরালাতে তখন কিন্তু ইলিশ মাছগুলো নিয়ে আসবে। তো তাই জন্য ওই দাদাটা নিয়ে এসেছে। আর দাদাটার ট্রেনের টাইমিং ছিল, নামার টাইমিংটা ছিল ভোর 4টে। তো ওখান থেকেই নিয়ে চলে এসেছে মাছগুলো। তো মাছগুলো তো দেখতে ভালো লাগছে, জানি না খেতে কেমন লাগবে। দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর মাছগুলো নিয়ে এসেছে। খাওয়ার সময় দেখব কতটা সুন্দর বা কি। তো এইভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এখন রাখা হচ্ছে। এইগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে ভরে দেব, তাকি মাছগুলো ক্লিন করতে খুব সহজ হয়। আর ডিপ ফ্রিজে মাছগুলো ভরে কিন্তু ক্লিন করলে খুব সুন্দর ক্লিন হয়। আমি কিন্তু যে কোনো মাছকে ডিপ ফ্রিজে রেখে তারপরেই কিন্তু এটা আমি ক্লিন করি, তাকি ক্লিন করতে বেশি প্রবলেম না হয়। তোমরা জানিও তোমরা কেমন করে মাছগুলোকে ক্লিন করো। আর এইভাবে ডিপ ফ্রিজে ভরলে কি হয়, মাছটা অনেক টাইট হয়ে যায় আর পিস করতেও ভীষণ ভালো হয়। মাছগুলোকে আবার নিয়ে যাব একটা দোকানে মাপামাপি করার জন্য, কারণ যে দাদাটা ইলিশ মাছ নিয়ে এসেছে সাথে কিন্তু আরও দুটো ফ্যামিলির ইলিশ মাছ একসাথে নিয়ে চলে এসেছে। তো আমি তো নটা মাছ তুলে নিয়ে চলে এসেছি ঘরে, তো এই জন্য মাপতে এলাম। তা মাপতে এসে দেখলাম যে 6 কেজি 100 গ্রাম হয়েছে, কিন্তু আমি বলেছিলাম 5 কেজি মাছ আমার ফ্যামিলির জন্য লাগবে। তো যাই হোক, 6 কেজিটা নিয়ে নিলাম। তারপর আসার সাথে সাথেই মাছটাকে খাওয়ার জন্য কাটিং করা শুরু হয়ে গেল, কারণ অনেক দিন পরে ইলিশ মাছ এসেছে তো, তো সবাই ধৈর্য ধরছে না যে 2 দিন পরে বা একদিন পরে খাওয়া হবে। তো মেপে নিয়ে আসার সাথে সাথেই এই একটা মাছ কাটতে বসে পড়লো। যেই দাদাটাকে বলেছিলাম মাছ কিনে নিয়ে আসার জন্য, ওই দাদাটা কিন্তু আবার মাছও ভালো করে চিনতে জানে না। এই মাছটা যে কিনে নিয়ে এসেছে পরে জানতে পারলাম যে এই মাছে কিন্তু হাত দেয়নি, মানে হাত দিতে হয় মাছে, হাত না দিলে কিন্তু বোঝা যায় না যে মাছটা কতটা তাজা রয়েছে বা কতটা খারাপ রয়েছে। তো মাছ মার্কেটে গেলে মাছে হাত দিয়ে না কেনাকাটি করলে কিন্তু মাছ কখনোই ভালো পাওয়া যাবে না, কারণ হাত দিলেই কিন্তু বুঝতে পারবে যে মাছটা কতটা টাটকা রয়েছে। তো তোমরা জানিও তোমরা মাছ মার্কেটে গেলে মাছে হাত দিয়ে কেনো নাকি। মাছে অ্যাকচুয়ালি আমি মনে করি যে মাছ দেখে হাত দিয়ে কেনা উচিত। তো দাদাটা এই একটা জিনিস ভুল করেছে, মাছের হাত না দিয়ে কিনে নিয়ে চলে এসেছে। আর হ্যাঁ, ইলিশ মাছের যে একটা সুগন্ধ বের হয়, ওই সুগন্ধটা কিন্তু আমার ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না। মাছের মধ্যে যে কাঁটা রয়েছে ওতে আমার কোনো সমস্যা নয়। অনেকে আমি শুনেছি যে কাঁটা থাকে বলে খায় না ইলিশ মাছ, গন্ধতে কোনো সমস্যা নেই তাদের। আমার কিন্তু কাঁটা আছে বলে কোনো সমস্যা নেই, কিন্তু গন্ধর জন্য একটু সমস্যা হয়। কাঁটাগুলো কিন্তু ভীষণ নরম ইলিশ মাছের, তো আরামসে খাওয়া যাবে। বাছাবাছির কোনো সিস্টেম নেই, চিবিয়ে নিলেই সব চলে যাবে পেটের মধ্যে। আর অন্য মাছের কাঁটাগুলো কিন্তু ভীষণ শক্ত হয়, গলাতে লেগে যাওয়ার চান্স থাকে। তো চলো, বেশি আর বক বক করবো না, অনেকক্ষণ বক বক করেই ফেললাম। তো এখানে ভিডিওটা অফ করছি। তোমরা জানিও তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।